না না, আমাদের আজকে চিকেন পাকোড়া খাও।
চিকেন পাকোড়া খাওয়াবো।
ঢাকায় দিয়েছি, একটু ভালো মন্দ খাওয়াবো না?
তো ভালো মন্দ খাওয়াই নাই, ঈদে দিয়ে খাওয়াইলাম, কি মজা করে খাওয়াইলাম। গরুর গোস্ত, পোলাও, তারপর আবার করলার ডাল, ফেন্নি, মিষ্টি।
এত ঈদের দিন খাইছে, আজকে একটু চিকেন পাকোড়া খাওয়া। আম্মু মাংস কুটতে থুয়ে দিয়েছে।
এই দেখছো লতা বোম্বাই গাছ, এই খালি বাইতে আছে আর মরিচ হইতে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে অনেক মরিচ হয়েছে, যা বলার মতো। তোমাকেও ঢাকাও মরিচ দিয়ে দিব, মানে পোক্ত পোক্ত মরিচ বেশি করে দিয়ে দেবো, 30-40টা লই যাবো মানে। হ্যাঁ, কেনা তো আর লাগবে না, এত নানার কাছে। এরা ঢাকায় দিলেই একটা বায়না ধরে, এক এক সময় এক একটা খাওয়াইতে। এখন এই আজকে চিকেন পাকোড়া খাওয়াইতে হবে। তোমরা কি ঝাল খাও?
হ্যাঁ খাবো।
খাই।
ঝাল খাও?
হ্যাঁ।
ছোট মেয়ে খায় না? ও তা ঠিক আছে, তাইলে একটা বোম্বাই মির্চি দিয়ে দিই নাকি?
ঠিক আছে দাও।
পরে যদি না খায় তাই দিয়ে মুই একজনের একটা মাইক। রাখো, টেবিলে রাখো, রাখো। মুরগির গোস্ত, হলুদ মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, বেসন, লবণ। নাতিরা কইছে বোম্বাই মরিচ খাইতে পারবে, বোম্বাই মরিচ তো খুব ঝাল, খাইতে পারবা তো?
হ্যাঁ।
এই কিন্তু বোম্বাই মরিচ দিয়ে দিলাম। কাগজি লেবুর রস, সব মশলা দিয়ে দিছি। তোমরা যে আজকে বায়না ধরলা পাকোড়া খাবা, তা আপনি বাড়ি নেই, আমার নুসরত হেরা এখন তো গাইয়ে ফসে নেই, তো এরা তো ধরবে না আমার ভালোভাবে দেখতাম।
না, তোমার যদি এত বাসনা লাগে তাহলে তুমি রেখে দাও গেল গিয়া।
ওগুলোকে রেখে দেবো তো বাসনা লাগে না তোমাগুলো কি যেরকম বাসনা লাগে, ওগুলোকেও তো বাসনা লাগে।
হ্যাঁ, তাহলে তুমি রেখে দাও, আমরা তো খাইতেই থাকবো।
ও আমরা খাইতে থাকবে না, আর হেলে এখন আগেই রেখে দিতে হবে। এবার 10 মিনিটের জন্য ঢাইকে রাখবো, তারপরে পাকোড়াগুলো ভাজিয়ে নেবো। 10 মিনিট হয়ে গেছে, পাকোড়াগুলো ভাজিয়ে নেবো। বিসমিল্লাহ। বোমাই মেরে দিই, দেখুন খাইতে পারো কিনা। হ্যাঁ, চিকেন পাকোড়া ভাজা শেষ, এখন নাতিগুলোই খামো। না না, খাও খাও, তুমিও খাও। দর্শক, নাতিগুলোই খাওয়া শুরু করলাম।
বিসমিল্লাহ।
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 না, আসসালামু আলাইকুম।
তোমরা কি রান পাইছো?
হ্যাঁ।
ভাই
বিসমিল্লাহ।
দর্শক, একবার এড়াইতে পারলাম না, আইয়া পড়ছে।
বিসমিল্লাহ।
দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও।